বাবাহীন সন্তানগুলোর না কখনো কোথাও জায়গা হয় না, সেটা দাদার বাড়ি অথবা চাচা ফুপি, হোক সেটা নানার বাড়ি, মামা খালা, কারো কাছেই তাদের জায়গা হয় না।
হোক
কথাটি কিন্তু চিরন্তন সত্য। দু চার দিনের জন্য আপনাকে হয়তো কেউ একটু রেখে দিবে, কিন্তু তারপর সারা জীবনের জন্য কেউ আর আপনার দায়িত্ব নেবে না। বাবা ছাড়া আসলে কেউই এই দায়িত্বটা নিতে চায় না। খুব ছোটবেলায় আমি আমার বাবাকে হারাই, অনেক বেশি কষ্ট পেয়েছিলাম বাবাকে হারিয়ে, কারণ আমি আমার বাবা মার একমাত্র সন্তান ছিলাম। আর বাবারা তো একটু মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। এত বেশি কষ্ট পেয়েছিলাম, মাকে নিয়ে একদমই ভেঙে পড়েছিলাম। এখন কোথায় যাব, কি করব, এসব নিয়ে মা সারাক্ষণই টেনশন করত। যাই হোক, সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে গেলেও সবার কাছে প্রবলেম মনে হয় আমিই ছিলাম। আমার জায়গা আর কোথাও হলো না। সবাই বলল মেয়েটাকে বিয়ে দিয়ে দাও।
ছেলে
ছেলে দেখাও শুরু হয়ে গেল। বাবা বেঁচে থাকতেই একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। আমি নর্মালি খুব চুপচাপ এবং শান্ত স্বভাবের ছিলাম, বাসায় কাউকে বলার সাহস হয়নি। আমি আমার মাকে যে আমার পছন্দের কথাটা জানালাম, আমার মা কোনো কিছু চিন্তা না করে রাজি হয়ে গেল।
আমার
হাজারো কষ্ট যন্ত্রণার মাঝে একটা কথা ভেবে বেশ ভালো লাগতো, যাকে ভালোবেসেছি তাকেই পেলাম।
অনেক
অনেক স্বপ্ন নিয়ে ভালোবাসার মানুষটার সঙ্গে সংসার করতে গিয়েছিলাম। আমার তো আর বাবা নেই, আমার ভরণ পোষণ দায়িত্ব নেওয়ার মতো কাউকে তো একটা পেলাম, এটা ভেবে বেশ ভালো লাগছে।
ছিল
প্রত্যেকটা মেয়েই বাবার পরে একটা মানুষকে ভরসা করে, সে হলো তার স্বামী।
এক
একটা কথা আমার ভুলেও মাথায় আসেনি, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন আকাশ পাতাল পার্থক্য হয়ে থাকে। আমার সে মানুষটাও অনেক বদলে যায় যে মানুষটাকে ভালোবেসে আমি বিয়ে করেছি।
ছিলাম
বিয়ের কয়েক মাস বেশ ভালোই ছিল, সবাই আমাকে বেশ যত্ন করত। এক দেড় মাস পর থেকে আমার ওপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। বাড়ির সব কাজ আমাকে দিয়ে করানো হতো। আমার ছোট ননদও আমার ওপর হুকুম চালাতো। আমার শাশুড়িও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত। বাবা নেই যে, এজন্য প্রতিবাদ করারও কোনো মানুষ ছিল না। সব কিছু মেনে নিয়েছিলাম চুপচাপ, কারণ সে আমার স্বামী, আমার পছন্দের মানুষ।
কখনো
কখনো আমি আমার পরিবারকেও জানাইনি, কারণ আমার বাবা নেই। আমার মা শুনে যদি অনেক বেশি কষ্ট পায় এবং ভেঙে পড়ে, এজন্য কখনোই জানাইনি।
এ সামাজিক
সামাজিকতার কথা ভেবেও অনেক সময় চুপ থাকতাম। যা বলার সবকিছু রাতে আল্লাহকে বলতাম। আল্লাহ মনে হয় আমার একটা কথাও শুনতো না। বিয়ের পাঁচ মাস পর আমার সাথে যেটা শুরু হলো, আমি কেন, পৃথিবীর কোনো নারী সেটা সহ্য করতে পারবে না।
কারণ
কারণ মেয়েরা সব পারে, কিন্তু প্রিয় মানুষটির ভাগ কখনো কাউকে দিতে পারে না। পরকীয়ায় জড়িয়ে যায় আমার হাজবেন্ড। এরপর আমার শুধু মনে হতো, এর থেকে মৃত্যুই কি ভালো না।
না
আমি কখনোই আমার মনের কোনো কষ্ট কারোর সাথে শেয়ার করতাম না। আমার তো বাবা নেই, তাই আমার কেউ নেই। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা।
বাবা মানে অনেক পূর্ণতা। আমার এই বিষাক্ত জীবনটা আমি চার দেওয়ালের মাঝে বন্দি রাখি।
জি।
জীবনটা বড়ই অদ্ভুত, যেটা বাহির থেকে দেখলে একদমই বোঝা যায় না।
আর
আর তার থেকে বেশি কঠিন মানুষ চেনা। পুরুষ জাতির ওপর আমার এক রাশ ঘৃণা। তবে এখন আর কষ্ট পেতে ইচ্ছা করে না। আমি এখন অনেক হাসি, খুব হাসি। মাঝে মাঝে কষ্ট পাই এটা ভেবে আমার জীবনটা তো এমন না হলেও পারত।
তো
তারপর আবার মনে হয় আমার তো বাবা নেই। সবকিছুর পরেও আলহামদুলিল্লাহ বেঁচে তো আছি। আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসতাম, তাই সংসারটা টিকিয়ে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। আমি ব্যর্থ হয়েছি। কেন জানি না আমাকে দিয়ে তেমন কিছুই হয় না। এই গল্পটা কোনো একটা মেয়ের, কিন্তু আমি এই গল্পটি পড়ে একবারে কেঁদে ফেলেছি, কারণ আমি জানি বাবাহীন সন্তানেরা কতটা অবহেলিত হয় এই সমাজে। আমার বাবা বেঁচে আছে, কিন্তু বেঁচে থেকেও মৃতর মতো। ওষুধ না খেলে তাকে চেনাও যায় না, সে আমাদেরকেও চিনতে পারে না। অনেক অসহায়ভাবে ছোট থেকে বড় হয়েছি আমি। বোনটির কথা শুনে আমার চোখে পানি এসে গেল, কারণ আমি জানি তেলা মাথায় সবাই তেল দেয়, কিন্তু আতালা মাথায় কেউ তেল দিতে চায় না। আমার যখন ছয় বছর বয়স তখন থেকে আমার আব্বু বিছানায় পড়ে থাকে। তিন তিনবার ব্রেন স্ট্রোক করার পর ডাক্তার বলেছিল এবার ব্রেন স্ট্রোক করলে তাকে আর বাঁচানো যাবে না। আমার আব্বু অনেক বছর প্যারালাইজড হয়ে পড়েছিল। এখন মোটামুটি ভালোই আছে, কিন্তু ওষুধ বাদ দিলে আমাদেরকে চিনতে পারেন। আমার মাঝে কি কষ্ট করে চারটা সন্তানকে বড় করেছে আল্লাহ জানে, আর সেই ভালো জানে। ছোটবেলায় যখন দেখতাম সবার বাবা ঈদের সময় জামা কিনে দেয়, কত ভালো ভালো খাবার কিনে নিয়ে আসে, সেই সময় আমরা চুপচাপই থাক, কারণ আমরা ভাই বোনরা জানতাম আমাদের শত শখ থাকলেও মেটানোর কোনো মানুষ নাই।
তা আমার
আমার মতো কপাল খারাপ যেন কোনো মেয়ের না হয়, এটাই কামনা। একবারে কারো বাবা মারা গেলে এতিম ভেবেও তাদেরকে কেউ দয়া করে, কিন্তু যাদের বাবা এভাবে আধমরা হয়ে পড়ে থাকে তাদেরকে কেউ সেটুকু দয়াও করে না।
আ।
আব্বু বলে যে ডাকতে পারি এটাই বা কম কি, আলহামদুলিল্লাহ।